আল্লাহর নবী বলেন 7 প্রকারের মৃত্যু হলো শহীদি মৃত্যু। বলে সুবহানাল্লাহ। 7 প্রকারের মৃত্যু। এক নম্বর হলো আল্লাহ রাস্তায় যদি নিহত হতে পারেন, আল্লাহ রাস্তায় যদি নিহত হতে পারেন, হক কথা বলতে গিয়া সমাজে, পরিবারে, রাষ্ট্রে অন্যায় চলছে, সে জায়গায় যদি আপনি হকের কথা তুলে ধরেন যে না এটা এভাবে না, এটা এভাবে করতে হবে, আপনি যদি প্রতিবাদ করেন, এমন অবস্থায় যদি আপনি নিহত হয়ে যান, আপনাকে তারা যদি গুলি করে, আপনাকে তারা যদি অস্ত্র দ্বারা দ্বিখণ্ডিত করে দেয়, আল্লাহ নবী বলেন এরা শহীদ। হক কথা বলার কারণে যদি তার মরণ আসে, হক পথে থাকার জন্য যদি তাদের মরণ আসে, এরা হবে শহীদই। কাজেই হক কথা বলার চেষ্টা করবেন, নিজে হক পথে চলার চেষ্টা করবেন। হক কথাগুলো কোথায় পাবেন? কোরআন এবং হাদিসের কথাটাই হক কথা। কোরআন এবং হাদিসের কথাটাই আপনি মানুষের কাছে সুন্দরভাবে উপস্থাপন করবেন। কর্কশ ভাষা পরিহার করে ভদ্র ভাষায়, অমায়িক ভাষায় আপনি তাদের নিকটে উপস্থাপন করবেন। এরপরও যদি আপনার মরণ আসে, বিপদ আসে, ভাবতে হবে যে এটা হলো শহীদ মৃত্যু। এক নম্বর। দুই নম্বর, আল্লাহর নবী বলেন শ্বাসকষ্টে যে লোকেরা কোরআন মানে, নবীর সুন্নাতকে মানে, কোরআন মানতে গিয়া সুন্নাতকে মানতে গিয়া তাদের বিপদ আপদ আসতেই পারে। এমন তো অবস্থায় শ্বাস কষ্টজনিত কারণে যদি কোনো মানুষ মারা যায়, যে মানুষ আল্লাহর প্রতি তাওয়াক্কাল রাখে, ঈমান রাখে, নবীকে নবী হিসাবে বিশ্বাস করে, নেতা হিসাবে বিশ্বাস করে, শ্বাসকষ্টজনিত কারণে সে যদি পৃথিবী থেকে চলে যায়, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে অসুস্থ হলে বিচলিত হওয়া যাবে না, অসুস্থ হলে মসজিদে যাব না এ কথা বলা যাবে না, অসুস্থ হলে আল্লাহকে গালি দেওয়া যাবে না। এই যে আবহাওয়া হচ্ছে, অনেক মানুষ আল্লাহকে গালি দেয়, এগুলো তার ইমানই নাই, ইমানই থাকে না। আপনি যদি ইমান অবস্থায় পৃথিবী থেকে যেতে পারেন, এখানে আল্লাহর নবী বলছেন যে শ্বাস কষ্ট জনিত কারণে কোনো মানুষ যদি মারা যেতে পারে, সে যদি আল্লাহর প্রতি তাওয়াক্কাল রাখে, নবীকে যদি আদর্শ নেতা হিসাবে মান্য করে চলতে পারে, শ্বাসকষ্টজনিত কারণে সে যদি মারা যায়, আল্লাহর নবী বলেন যে শহীদ মৃত্যু তাকে আল্লাহ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর, আল্লাহর নবী বলেন পানিতে পড়ে যদি কেউ ডুবে মারা যায়, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ঈমান রাখে, নবীকে আদর্শ নেতা হিসাবে মান্য করে, এমন তো অবস্থায় পানিতে পড়ে ডুবে মারা গেছে, যায় না? লঞ্চ অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাচ্ছে না, এমনি গোসলখানায় মানুষ মারা যাচ্ছে না। যদি ঈমান থাকে আমাদের এই অবস্থায়, আমরা যদি পানিতে পড়ে ডুবে মারা যেতে পারি, আল্লাহর নবী বলেন ঈমান থাকার ফলে আল্লাহ তার মৃত্যুকে শহীদ মৃত্যু হিসাবে পরিগণিত করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। ঈমানটা কত বড় একটা শক্তিশালী। চতুর্থ নম্বর, আল্লাহর নবী বলেন পেটের ব্যথায় যদি কেউ মারা যায়, ওষুধ খাচ্ছেন, মেডিসিন খাচ্ছেন, আপনার পেটের মধ্যে পীড়া, পেটের মধ্যে অসুখ, এমন তো অবস্থায় কোনো যদি আল্লাহর বান্দা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, নবীর উপর বিশ্বাস রাখে, এমন তো অবস্থায় সে যদি পৃথিবী থেকে মারা যায়, ইমান নিয়ে যদি মারা যেতে পারে, আল্লাহর নবী বলেন পেট ব্যথার কারণে, পেটের পীড়ার কারণে সে যদি মারা যায়, আল্লাহর নবী বলেন তাকে আল্লাহ শহীদ মৃত্যু, আল্লাহ রাস্তায় সংগ্রাম করলে যে মুজাহিদ হিসাবে আল্লাহ যে কিয়ামতের ময়দানে যাদেরকে তুলবেন, তাদেরকেও আল্লাহ কিয়ামতের ময়দানে শহীদ হিসাবে, শাহাদাত হিসাবে, শাহাদাত মৃত্যু হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করবেন বলে সুবহানাল্লাহ। তাহলে পেটের পীড়াও যদি আসে, অসুস্থ যদি হয়, মুমিনের কোনো ভয় নাই। মুমিন শুধু আল্লাহর প্রতি ঈমান রাখবে আর মনে করবে আমার জান আর মাল আমি আল্লাহর কাছে বিক্রয় করে দিছি জান্নাতের বিনিময়ে। মুমিনের একটা কথাই। 5 নম্বর কথা হচ্ছে যে আগুনে পুড়ে যদি কেউ মারা যায়, কোন ইমানদার ব্যক্তি আগুনে পুড়ে মারা গেছে, ঘরে আগুন লেগেছে, বাসে আগুন লেগেছে, ট্রাকে আগুন লেগেছে, বড় বড় বিল্ডিং এ আগুন লেগেছে, কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে, এমন তো অবস্থায় কোনো ইমানদার যদি মারা যায়, আল্লাহর নবী বলেন তার ইমান থাকার ফলে সে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও শহীদি মৃত্যু হিসাবে গণ্য করবেন বলে সুবহানাল্লাহ। 5 নম্বর হলো ডেলিভারি কেস, যে সমস্ত মা বোনের বাচ্চা হতে গিয়া মারা যাবে, যারা আসলে ইমানদার, যারা থেকে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখে, নবীর প্রতি দৃঢ় শ্রদ্ধা রাখে, নবীর অনুসরণ অনুকরণ করে, বাচ্চা হতে গিয়া দেখা যাচ্ছে ডেলিভারি কেসে একটা মা মারা যেতে পারে, একটা বোন মারা যেতে পারে, আল্লাহর নবী বলেন ইমানি অবস্থায় তারা যদি মৃত্যুবরণ করতে পারে, এই মৃত্যুর ফলে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদানের মর্যাদা দান করবেন সুবহানাল্লাহ। লাস্টের একটা পয়েন্ট হলো, 7 নম্বরের পয়েন্ট হলো, কেউ যদি কোনো কিছু চাপা পড়ে মারা যায়, দালান কোটা হোক, ঘর বাড়ি হোক, যে কোনো গাছ হোক, ট্রাকের নিচে চাপা পড়ুক, গাছের নিচে চাপা পড়ুক, মাটির নিচে চাপা পড়ুক, কোনো কিছুর নিকটে যদি চাপা পড়ে মারা যায়, আল্লাহর নবী বলেন শহীদ মৃত্যু হিসাবে তার আমল নামে আল্লাহ ফেরেশতা দ্বারা লিপিবদ্ধ করবেন সুবহানাল্লাহ। তাহলে এক কথায় বুঝতে পারলাম যে আল্লাহ এবং আল্লাহ নবীর আদর্শ যদি থাকতে পারি, আর এরকম যদি মরণ আমাদের এসে যায়, তাহলে আমরাও শহীদ মৃত্যু হিসাবে পরিগণিত হতে পারবো। কিন্তু পিছপা হওয়া যাবে না। অসুস্থ হয়েছে মসজিদে যাব না, অসুস্থ হয়েছে নামাজে যাব না, আল্লাহকে ডেকে কি লাভ, আল্লাহকে ডেকে কি লাভ, আল্লাহকে ডাকলে আমার লাভ, আপনার লাভ।
এই অবস্থায় যদি পৃথিবী থেকে চলে যেতে পারি, ইহকালেও যে কষ্ট ভোগ করলাম, পরকালেও কিন্তু অনন্ত দিনের জন্য জাহান্নাম, নিস্তার নাই, মুক্তি নাই। তাহলে এক নম্বর কথা হলো, ইমানি মৃত্যু নিতে হলে কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহর একেবারে মজবুতভাবে অনুসরণ অনুকরণ ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। আমরা আজকে অনেক পিছনে, আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআনের নির্যাস আমাদের মধ্যে নাই, ঈমান আমাদের কাছ থেকে কমে গেছেন। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই, মুমিন তো তাহারাই যাদের নিকটে পবিত্র কোরআনুল কারীমের আলোচনা করলে, হাদিসের আলোচনা করলে যাদের অন্তরগুলো বিগলিত হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর কথাগুলো তাদের নিকটে আলোচনা করলে তাদের ঈমান বাড়ে, ভীত হয়ে যায়। আমরা আল্লাহর পথে যদি থাকি ইহকালেও কল্যাণ, পরকালেও কল্যাণ। আর আল্লাহর পথে যদি না থাকতে পারি, ইহকালেও অকল্যাণ, পরকালে চিরস্থায়ী জাহান্নাম হতে পারে আমাদের নসিবে। অনন্ত দিনের জন্য আমাদের কষ্ট ভক্ষণ করতে হবে। আর তাদের নিকটে যখন কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ তাদের ঈমান বৃদ্ধি করে দেন, তাদের ঈমান আল্লাহ বাড়ায়া দেন। কোরআনুল কারীম একটা অলৌকিক, একটা মেরাক্কেল, একটা অ্যাট্রাকটিভ পাওয়ার রয়েছে কোরআনুল কারীমের মধ্যে। এই যে মনে করেন ইসরায়েল ফিলিস্তিনে যেভাবে মারল, ফিলিস্তিনের একজন কোরআনের হাফেজ ইসরায়েলের বোমার আঘাতে জর্জরিত হয়ে গেছে, প্রাণে বেঁচে আছে, অপারেশন প্রয়োজন, অপারেশন থিয়েটারে গেছে, আবারও মনে করেন বোমা মেরে দিছে, কারেন্ট বিচ্ছিন্ন হয়ে গেছে, গ্যাস নেই, সবকিছু বিচ্ছিন্ন হয়ে গেছে, ডাক্তারের ভয়ে ভীত হয়ে গেছে, এই রোগীর কি করা যায়? ও ছিল কোরআনের হাফেজ, ফিলিস্তিনের ভাই ছিলেন কোরআনের হাফেজ। ডাক্তারকে বললেন, ডাক্তার কোনো সমস্যা নাই, আপনি সার্জারি করেন, আপনি অপারেশন চালান, আমি আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করবো। আল্লাহু আকবার। ওই যুবক কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, ডাক্তাররা তাদের চিকিৎসা শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা আল্লাহ নিদর্শন দেখায় দিলেন। আল্লাহ বলছেন এই কোরআনুল কারীম হলো শিফাতুল লিন্নাস, সারা পৃথিবীর মানুষের জন্য এটা হলো একটা শেফা, এটা একটা রোগ মুক্তির উপায়, উপকরণ হলো এই কোরআন। আল কোরআন শুধু মানসিক রোগগুলো সারে না, শারীরিক রোগগুলো সারে, সামাজিক রোগগুলোও সারে, পারিপার্শ্বিক রোগগুলোও সারে এই কোরআন কারীম অধ্যয়নে। আপনি ভাবতে পেরেছেন, খুব বেশি দিনের ঘটনা না, এটা আপনার কাছে আমার কাছে অলৌকিক ঘটনা মনে হচ্ছে, আসলে অলৌকিক ঘটনা। আজকে আমরা কোরআনুল কারীম পড়তে পারি না, আজকে আল্লাহকে যে চিনবো, আল্লাহর চিনার পরিচয়টাই আমাদের মধ্যে নেই।
আজকে সারা বিশ্ব মনে করেন যে বোমা নিয়ে ব্যতিব্যস্ত। আজকে মুসলমানদেরকে টার্গেট করা হচ্ছে, আপনি কোরআন যদি অধ্যয়ন না করেন আপনার ভিতরে ব্যথা আসবে না। যে ব্যক্তি কোরআন এবং হাদিস অধ্যয়ন করবে তাদের মধ্যে ব্যথা আসবে। আজকে মুসলিমগুলোকে পাখিকে ওভাবে মারে না যেভাবে গুলি করে মারছে। ছোট ছোট বাচ্চা সন্তান, মা বাপ হারিয়েছে, ও ডান বাম বুঝে না, অবুঝ শিশু দৌড়াচ্ছে। ওই হায়ানার দলেরা, ওই ইসরায়েলের হায়ানার কুকুরেরা, তারা বাচ্চাকে টার্গেট করে গুলি করছে, বাচ্চা দৌড়াচ্ছে, বাচ্চাকে টার্গেট করে টার্গেট করে গুলি করছে। আল্লাহ অবশ্যই মুসলিমকে জয়ী দিবেন, হয়তো কিছুদিন পরে হলেও দিবেন। এটা দৃঢ় বিশ্বাসী আমরা, আল্লাহর কোরআনের বিশ্বাসী আমরা, হাদিসের বিশ্বাসী আমরা। প্রক্ষান্তরে আজকে আমাদের ইমানগুলো আল্লাহ জাস্টিফাই করছেন, ইমানগুলো জাস্টিফাই করছেন। আসলে এদের ইমান কতটুকু এটা আমি দেখে নেব। সাহায্য তো করার মালিক আমি আল্লাহ। আমার আল্লাহর যতগুলো ফেরেশতা রয়েছে, যে সময় আল্লাহ মানুষকে সৃষ্টি করার এরাদা করলেন, ইচ্ছা পোষণ করলেন, সে সময় ফেরেশতা আল্লাহকে বললেন, আল্লাহ আমরাই তো আছি, আমরাই তো আপনার তসবিহ পালন করব, তসবিহ পাঠ করব, আপনার আরাধনা উপাসনা করব, আপনি আবার এমন একটা মানুষ সৃষ্টি করবেন যারা রক্তক্ষয়ী সংঘর্ষ করবে। আল্লাহ বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না, আমি আমার খালিফা, ইন্নি জাইলুন ফিল খালিফা, আমি পৃথিবীতে খলিফা নিযুক্ত করতে চাই, প্রতিনিধি সৃষ্টি করতে চাই। আল্লাহ যে প্রতিনিধি সৃষ্টি করে দিলেন, আর আপনার আমার মধ্যে আল্লাহ বুঝ শক্তি দান করলেন, কিন্তু আমরা বুঝতে শিখছি না। কোরআন কারিম আজকে ট্রাকে আমাদের বাংকারে কোরআন কারিম রেখেছি, আলমারিতে কোরআন কারিম রেখেছি, একটা ভাইও তো কোরআন কারিম পড়ি না। আজকে সারা বিশ্বে মুসলিম নিধন করার জন্য তারা যে পায়, তারা যে চক্রান্ত করছে, সারা বিশ্বের হিন্দুত্ববাদী খ্রিস্টানের ঐক্য পরিষদ হয়েছে একমাত্র মুসলমানকে ধ্বংস করার জন্য। তারা চাচ্ছে মুসলিমকে ধ্বংস করে সারা পৃথিবীর রাজত্ব তারা করবে। ভাই, অসম্ভব, এটাও সম্ভব নয়। আল্লাহ এই সুযোগ তাদেরকে দিবেন না, তাদের দ্বারাই তাদেরকে আল্লাহ ধ্বংস করবেন, তাদের দ্বারাই তাদেরকে আল্লাহ ধ্বংস করবেন, এটা লিখে নেন। তাদের দ্বারাই তারা ধ্বংস হবে। কিন্তু মধ্যেখানে আপনি আমি ইমান হারা হয়ে যাচ্ছি। আসুন পবিত্র কোরআন পড়ি, বুঝি, বোঝার চেষ্টা করি। অন্তত পক্ষে আল্লাহকে কি করে ডাকতে হবে এই ডাকার ভাবধারাগুলো বুঝি, কোথায় যুদ্ধ করতে হবে যুদ্ধের ক্ষেত্রগুলো বুঝি।
আজকে আমি আপনি মুসলিম হিসাবে যুদ্ধ করি, মাথা ফাটাফাটি করি, ভালো জায়গাতে নাই। মুসলমানেরা মায়ের খাচ্ছে, ইসলাম যেখানে মায়ের খাচ্ছে সেখানে ঐক্যবদ্ধ আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে এমনি পার্টিশন সৃষ্টি হয়ে আছে, লোকালি পলিটিক্স পার্টিশন আমাদের মধ্যে সৃষ্টি হয়ে আছে। আমরা যে যখন যতটুকু সুযোগ পাবো আর একটা ভাইকে মারবো, ওই ভাই আর একটা ভাইকে মারবে, ওই ভাই আর একটা ভাইকে কাটবে। বাংলাদেশে অহরহর এরকম অহরহর হচ্ছে, যা বিদেশেও হয় না। বিদেশে আমেরিকাতে একটা লোক মারা গেছে, একটা প্রবাসী মারা গেছে, পুলিশ মানে হয়রান হয়ে গেছে, ক্রিমিনালকে খোঁজার জন্য হয়রান হয়ে গেছে। আর আবার আপনার এখানে একটা মানুষ পড়ে মরে থাকবে, শিয়ালে খাবে, কুকুরে খাবে, 2 দিন চলে যাবে, গায়ে গন্ধ হবে, তারপর পুলিশ প্রশাসন এখানে আসবে। আশ্চর্যের ব্যাপার। এটাই হলো এই বাংলাদেশ। আপনি সভ্য, আমাদেরকে সভ্য হতে হবে। সভ্য হতে হলে কোরআন এবং হাদিস ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।